ওই এক ম্যাডামের ম্যারেজ ডে আজকে লিগে।
নাম কি?
পূজা।
স্কুলে এখন পড়াশোনা নয়, পালন হয় স্যার দিদিমণিদের ম্যারেজ ডে। চলে প্রীতি ভোজ। অন্যদিকে কোমলমতি বাচ্চারা সেখানে আলু সয়াবিন খাচ্ছে, একদিকে আলাদা করে স্যার দিদিমণিদের জন্য এলাহি কারবার, মাছ মাংস পোলাও বিরিয়ানি। শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, যার হাতে এখনো শিক্ষা দপ্তর, তিনি কি এসি ঘরে বসে এইসব কাণ্ড দেখবেন? একদম না। তাই শিক্ষামন্ত্রীর নজরে নেওয়া যখন সাংবাদিকের দায়িত্ব, সেখানে খোদ শিক্ষকের দ্বারাই নিগৃহীত সাংবাদিক। কোথায় শিক্ষা বিপ্লব? ঘটনাটি ঘটেছে শহরের আনন্দনগরের অবস্থিত নৃপেন চক্রবর্তী ইংলিশ মিডিয়াম স্কুলে।
না, স্কুল আজকে কি চলছে?
পরে পরে কথা হবে, এটা তোমাকে জবাব দিতাম না, তুমি আগে আমার এই কথা উইদাউট পারমিশনে তুমি কেন আইছো?
আমি তো ক্লাসরুমে এখন ঢুকিনি।
তুমি ভেতরে ঢুকে সেটা ফটো তুলছো না?
আমি ভেতরে ঢুকছি না তো, আমি ভেতরে বাইরে আছি এখনো। আমি ভেতরে ঢুকছি না এখনো।
তুমি ভেতর থেকে, তার মানে তুমি গেটের ভিতরে এন্ট্রি নিছো মানেই তুমি ভেতরে ঢুকছো।
হ্যাঁ, গেটের ভিতরে ঢুকছি। হ্যাঁ, আচ্ছা, স্কুল, এটা স্কুলে কি আজকে চলছে? স্কুল কি, স্কুল কি চলছে?
কি যা কিছু চলো, you are not eligible to give the answer.
হ্যাঁ, ঠিক আছে,
তুমি জাস্ট বাইরে যাও, জাস্ট বাইরে যাও, এখানে আইবে না কিন্তু।
ঠিক আছে।
পারমিশন নিয়ে আইবা, ভালো হয়ে যাইবে।
চলছে স্কুল?
হ্যাঁ,
স্কুলে কিসের ফাংশন চলছে স্কুলে আজকে?
কেন কি বলছো?
না, অনেক স্কুল কি কি ফাংশনের জায়গা নাকি পড়াশোনার জায়গা এটা?
অনেক কিছু চলতে পারে। হ্যাঁ, পড়াশোনা ডেফিনেটলি পড়াশোনা, এমন অনেক কিছু চলতে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গা?
ভাই ভাই শোনো,
আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গায়? আপনি ক্লাসরুমে খাচ্ছেন নাকি আপনার ডাইনিং রুমে খাচ্ছেন নাকি হ্যাঁ, টিচার চলছে?
কোনটা টিচার্স?
জানা গেছে, নির্ধারিত ক্লাস চলাকালীন স্কুলের এক শিক্ষিকার বিবাহ বার্ষিকী উপলক্ষে আয়োজিত হয় বিশেষ ভোজ সভা। শিক্ষক শিক্ষিকারা মেতে ওঠেন বিরিয়ানি মাংসের ভোজে, অথচ শিক্ষার্থীদের জন্য বরাদ্দ ছিল শুধুই খিচুড়ি।
কি হবে?
আজকে কিছু
খিচুড়ি। কি রান্না হচ্ছে স্কুলে?
স্যার ম্যাডাম জন্য রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে তোমাদের জন্য না স্যার ম্যাডামদের জন্য?
Sir
তোমাদের স্কুলের নাম কি?
Nipen Chakraborty Memorial English Medium School.
এরকম প্রতিদিন প্রতিনিয়ত রান্না রান্না হয় স্কুলে না? মাছ মাংস
না, স্যার।
7:30-র জন্য হয় না? তোমাদের কি দিয়ে খাওয়ানো হয়? তোমাদের দেওয়ানি হয় মাছ মাংস দেওয়া হয়নি তোমাদের? হ্যাঁ।
শিক্ষার্থীদের শিক্ষা বা মানসিক পরিস্থিতির দিকে না তাকিয়েই এমন অনুষ্ঠানের আয়োজন, তা নিয়েই প্রশ্ন উঠছে অভিভাবক মহলে। শুধু তাই নয়, সংবাদ সংগ্রহ করতে গিয়ে এক সাংবাদিককে উল্টো ধমক দেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিক্রম রায় চৌধুরী। তার এই আচরণে আরও ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আচরণ শুধু জাতীয় শিক্ষানীতির লঙ্ঘন নয়, শিক্ষার্থীদের মনোবলকেও ভেঙে দিতে পারে বলে মনে করছেন অভিজ্ঞ মহল। গোটা ঘটনা নিরপেক্ষ তদন্ত এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। Bureau report, Tripura TV.